আমার উপরে এই যে একটা তেঁতুল গাছ দেখতেছেন না, তেঁতুল গাছ, এই তেঁতুল গাছের নিয়ে আজকে একটা কথা বলি। এই তেঁতুল গাছের ফল কিন্তু সবসময় হয় না, এক বছর পর পর এই ফলটা দেয়। তারপরে রাস্তায় দাঁড়ানো থাকে, বাগানে দাঁড়ানো থাকে, বিভিন্ন জায়গায় দাঁড়ানো থাকে গাছটি। এই গাছটিকে অনেক মানুষ অনেক কিছু বলে, কেউ গালি দেয়, কেউ অনেক ধরনের কথা বলে, কিন্তু সে নিরুপায়। আর মানুষের কথাগুলি সইতে সইতে তার একটা অভ্যস্ত। আল্লাহ তাআলা তাকে গুণটা দিছে, এ দাঁড়িয়ে থাকে। এক বছর পরে মানুষকে ফল দেয়, মানুষের বিভিন্ন কাজে আসে। কেউ প্রেশারের জন্য খায়, কেউ ওষুধের জন্য খায়, কেউ শরবত বানিয়ে খায়, খুব বিভিন্ন ধরনের ফুচকা ব্যবহার করে। এটা খেয়ে মানুষ উপকৃত হয়, মানুষের ভালো হয়, ভালো লাগে। ঠিক তেমনিভাবে যারা ফেসবুকে নতুন আসছেন বা এখনো আসেন নাই, আসবেন ভাবতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বলা। তাদের কিন্তু সর্বপ্রথমে ধৈর্য লাগবে অবশ্যই। আর বিশেষ করে ফেসবুকে আসলে তাড়াহুড়া করা যাবে না, ধৈর্য সহকারে ফেসবুকে থাকতে হবে কন্টিনিউ। যদি এইভাবে আপনি কন্টিনিউ যদি থাকতে পারেন, তাইলে ফেসবুকের থেকে আপনি সফল হতে পারবেন 100%। আর যদি ধৈর্যই না থাকে, তাইলে আমি মনে করি ফেসবুকে আপনার যে সময়টা আছে এটা নষ্ট না করে আপনি যে কাজে করতেছেন ওই কাজেই থাকেন। কারণ ফেসবুকের সাথে কাজ করতে হলে আপনার ধৈর্য লাগবে, সময় লাগবে। আর বিশেষ আপনার কন্টিনিউ যে গাইডলাইনগুলি আছে, ফেসবুকের যে সময়গুলি আছে, এগুলো যদি আপনি মানতে পারেন, আপনি 3 থেকে 4 মাসের ভিতরে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনি একটা সফলের আশেপাশে যাইতে পারবেন। আর আরেকটা কথা হলো, আপনি ভিডিও তো ছাড়বেন দৈনিক তিনটা করে, টাইমটি যে টাইমগুলি দেওয়া আছে, আর ছবিও ছাড়বেন, পাশাপাশি আপনি ছবি ছাড়বেন। আবার আপনার নতুন অবস্থায় মানে ফেস খোলার পরে আপনি বেশি একটা অতিরিক্ত আপনি ছবি ছাড়তে যাবেন না, নাইলে মানুষ বিরক্ত বোধ করে। আর ভিডিও বেশি ছাড়া যাবে না, আপনি আস্তে আস্তে বাড়াবেন। আগে যদি প্রথমত আপনি ফেস খুলে যদি তিনটা ভিডিও ছাড়েন, আস্তে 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 আপনি একটা ভিডিও বাড়াবেন, কিন্তু টাইমগুলি মেনটেন করতে হবে। আপনার টাইমগুলি যে দেওয়া আছে ওই টাইম মতো থাকবেন, মানুষ ওই সময় মানুষগুলি অ্যাক্টিভ থাকে।
অ্যাক্টিভ থাকলে কি হবে, আপনার মানুষ ভিডিওগুলো দেখবে, আপনি ছবিটা ছাড়ার পরে দেখবে। যদি আপনি বেশি ছাড়েন অনেকে দেখবে না, আর টাইম ছাড়া যদি ছাড়েন কখনোই আপনার ভিডিওগুলি কেউ দেখবে না। আর আরেকটা কথা হলো যে অবশ্যই আপনি নিজের ফেসটা দিয়ে আপনি ভিডিও করার চেষ্টা করবেন, আর আপনি নিজের ছবিগুলা নিজের তোলা ছবি দিবেন। এগুলাতে কি হয়, আপনার ফেসবুক যে কোম্পানি আছে এগুলা সাজেস্ট করে বেশি, এগুলা পছন্দ করে। আর এগুলা আপনি নিজের কণ্ঠ দিতে সবসময় চেষ্টা করবেন, এডিট করে কোনো কিছু দিবেন না, আর এডিট করে কোনো ছবি ছাড়বেন না, কোনো গান দিয়া এগুলো করবেন না, তাহলে আপনার সমস্যা হতে পারে। আর আপনার কন্টিনিউ আপনি মেনটেন করবেন, এগুলি চেষ্টা করবেন। আশা করি 3 মাস পরে আপনি একটা অবশ্যই আপনি একটা সফলতা পাবেন ফিরে, যদি আপনি কন্টিনিউ থাকতে পারেন আর যদি ধৈর্য থাকে।